এই মামুনি, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এবং বর্তমানে রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছেন। তেমন একটা পাবলিক সার্ভিস বাস বলেন, সিএনজি বলেন, অটোরিকশা বা রিক্সা যেগুলোই বলেন না কেন, ব্যস্ততম ঢাকা শহর কিন্তু অনেকটাই শান্ত হয়ে গিয়েছে এবং জাস্ট কয়েকটা সার্ভিস এখানে দেখা যাচ্ছে, লোকাল কিছু বাস রয়েছে এবং এর সাথে লোকাল কিছু সিএনজি এবং অটোরিকশা চলছে। সো যারা এখন ঢাকায় পরিস্থিতি জানতে চাচ্ছেন, রাস্তার পরিস্থিতি কি, তারা হয়তো বা এখন রাস্তার কন্ডিশন দেখে বুঝতে পারছেন। আপনারা আমার সাথে লাইভে যুক্ত থাকুন, আমি আপনাকে মেইন রোডে নিয়ে গিয়ে দেখাবো এবং আপনাদের দেখাবো যে বর্তমানে রাস্তার পরিস্থিতি কি। যারা এখন বের হতে চাচ্ছেন কোনো কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের আজকের এই লাইভটি কাজে লাগবে। বলো। এই আসো, এইদিকে, ওইদিকে যাও, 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 ওইদিকে যাও, ওইদিকে, ওইদিকে। চলো, চলো, এদিকে আসো, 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 সবাই আসো। আফনান আসো, আফনান আসো, আসো, বোনের হাত ধরো। আচ্ছা, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই মুহূর্তে আমি আপনাদেরকে ঢাকার রাস্তার পরিস্থিতি দেখাবো যে ব্যস্ততম ঢাকা শহর কতটা শান্ত হয়ে গিয়েছে। রাস্তায় শুধুমাত্র জাস্ট কয়েকটি লোকাল সার্ভিস দেখা যাচ্ছে, কিছু লোকাল বাস রয়েছে, মাঝে মধ্যেই চলাচল করছে, কিন্তু ব্যস্ত যে নগরীটি ছিল, প্রায় ঈদের মতোই এখন শান্ত হয়ে গিয়েছে অনেকটাই।
এই মুহূর্তে আমি রয়েছি মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে এবং ভিতর থেকে আপনাদেরকে মেইন রাস্তার পরিস্থিতি দেখাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জরুরি কিছু বাস সার্ভিস রয়েছে, যেগুলো শুধুমাত্র চলাচল করতে পারবে এবং লোকাল যে বাস সার্ভিসগুলো রয়েছে আজকে রাত 10টার আগে পর্যন্ত চলাচল করতে পারবে, 10টার পর সীমিত হবে এবং 12টার পর একদম কড়াকড়ি অবস্থানে থাকবে। শুধুমাত্র জরুরি যে সার্ভিসগুলো রয়েছে, অ্যাম্বুলেন্স, তারপর যেগুলো বিভিন্ন শিশু খাদ্যে ব্যবহৃত পরিবহন, পোশাক শিল্পের ক্ষেত্রে ব্যবহৃত পরিবহন এবং অন্যান্য জরুরি যে পরিবহনগুলো রয়েছে, ফায়ার সার্ভিস, পুলিশ এবং অন্যান্য যে পরিবহনগুলো রয়েছে সেগুলো চলতে পারবে। বাবা, এই!
বাবা, আমার মাকে দেখতে যাই। ওই বাবা, মাকে দেখতে
দেখতে পাচ্ছেন আমি বর্তমানে মেইন রোডে রয়েছি। এদিকে মুগদা হাসপাতাল এবং ওইদিকে রয়েছে কমলাপুর, যেখানে কিন্তু সব সময় দিন রাত 24 ঘন্টা রাস্তায় অনেক অনেক সমাগম থাকে। তবে সে হিসেবে কিন্তু রাস্তায় তেমন পরিবহন দেখা যাচ্ছে না। সো যারা মূলত বিভিন্ন কাজের ক্ষেত্রে বাহিরে বের হতে যাচ্ছেন, আশা করি তাদের জন্য আমার এই লাইভটি উপকারে আসবে এবং রাস্তার পরিস্থিতি সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। তবে আগামীকাল নির্বাচনের দিন যদিও পাবলিক সার্ভিসগুলো নিয়ে যেগুলো রয়েছে বা প্রাইভেট সার্ভিস যেগুলো রয়েছে, যেগুলো চলাচল করা নিষিদ্ধ, এরপরও কিন্তু বিভিন্ন অটো রিক্সা বলুন বা পায়ের রিক্সা বলুন, সেগুলো কিন্তু সীমিত আকারে চলবে। কেননা একজন ভোটার এক কেন্দ্র থেকে বা তার বাসা থেকে কেন্দ্রে যেতে হলে এই ধরনের রিক্সাগুলোর প্রয়োজন রয়েছে। আমি মনে করি যে এই ধরনের রিক্সাগুলো চলাচলে তেমন কোনো বাধা থাকবে না।
কি? একটা পাইছে? চলো, চলো।